আসসালামু আলাইকুম। HSC পঁচিশ বেস, যেহেতু আমাদের আগামীকাল হলো মাহেন্দ্রক্ষণ বা সেই কাঙ্ক্ষিত এক্সাম, সেহেতু আমরা অনেক বেশি হয়তোবা টেনশন করতে থাকি। প্রথম এক্সামটা যেহেতু এত বড় একটা এক্সাম, যেহেতু প্রথম এক্সাম আমাদের টেনশন হওয়াটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু আমরা যত বেশি টেনশন করব তত বেশি আমাদের কিন্তু প্যানিক হবে এবং তত বেশি আমাদের ভয় কাজ করবে। কিন্তু তুমি জেনে অবাক হবা যে আমরা যত বেশি ভয় পাচ্ছি আসলে কিন্তু ততটা ভয় পাওয়ার কিচ্ছু না। কারণ হলো যে আমাদের যতটুকু আমরা এফোর্ট দেওয়ার সেটা যদি আমরা দিয়ে থাকি, ধরো আমার এ প্লাস পাওয়ার জন্য তুমি যতটুকু পড়ছো ভাইয়া ওইটুকু যদি ভালো মতো ইউটিলাইজ করে আসতে পারো, তুমি ভাইয়া এ প্লাস পাবেই। তুমি যতটুকু ভালো মতো পড়ছো ওইটুকু জাস্ট ইউটিলাইজ করে আসা লাগবে, আর কিচ্ছু না ভাইয়া। তোমাকে জাস্ট আমি এমন কিছু সিক্রেট টিপস শেয়ার করব যেগুলো তোমাকে নর্মাল যে প্রস্তুতি আছে তার চাইতে ভালো আউটপুট দিবে যদি তুমি এই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারো। এবং পরীক্ষার হলের দেখো তুমি ভালো প্রস্তুতি নিছো, সব কিছু নিছো, কিন্তু পরীক্ষার হলে স্টাডিজি খারাপ থাকলে তোমার হয়তোবা আউটপুট অনেক কমে যেতে পারে। আবার ধরো তুমি এত বাজে প্রস্তুতি নিছো, খুব ভালো প্রস্তুতি নাওনি, কিন্তু তোমার আউটপুট অনেক ভালো আসতে পারে স্ট্র্যাটেজির কারণে। স্ট্র্যাটেজি অনেক বেশি হেল্প করে। কারো কারো ক্ষেত্রে কনফিডেন্স অনেক কমে যায়, আর কারো কারো ক্ষেত্রে কনফিডেন্স অনেক বেড়ে যায় পরীক্ষার হলে যাওয়ার আগে। ওই যে যাওয়ার আগের কনফিডেন্স বাড়া বা পরীক্ষার হলে গিয়ে কনফিডেন্স বাড়া, তারা কিন্তু দুর্দান্ত পরীক্ষা দেয়। আর যাদের কনফিডেন্স কম থাকে তারা ভালো প্রস্তুতি নিলেও কিন্তু পরীক্ষা আউটপুট ভালো আসে না। তার জন্য কি কি করা লাগবে আমি পুরো ভিডিওতে একটু দ্রুততম সময়ের মধ্যে, তোমাদের সময় বেশি নিব না, একটু শেষ করবো, ঠিক আছে? প্রথম জিনিসগুলো দেখো সব গুছ। প্রথমত আগে এখান থেকে আসো ভাইয়া। প্রথম যে জিনিসটা হলো ভাইয়া আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাসটা খুব ভালো মতো রাখা লাগবে। কি আত্মবিশ্বাস রাখবা ভাইয়া? তুমি প্রথমত এই যে পরীক্ষায় যাওয়ার আগ মুহূর্তে আমরা যে রেগুলার পড়তে থাকি পড়তে থাকি পরীক্ষায় যেতে যেতে পড়ি, এই জিনিসটা করা যাবে না ভাইয়া। তোমাকে এমন আত্মবিশ্বাস রাখা লাগবে যে তুমি পরীক্ষার আগের রাতে পড়া কমপ্লিট করবে, সকালে দরকার হয় একটু রিভিশন দিবে। তুমি যদি রিভিশন কমপ্লিট না হয় ওখানেই থেমে যাবে ভাইয়া। পরীক্ষার এক দুই ঘন্টা আগে তুমি কোনো পড়াশোনা করবে না। তুমি মাথায় একটা জিনিস রাখবে, তুমি যতটুকু পড়ছো ততটুকু তুমি যদি ইউটিলাইজ করতে পারো তাহলে তোমার ভাইয়ার রেজাল্ট সবচেয়ে ভালো আসবে, মানে এ প্লাস আসবে ভাইয়া তুমি যতটুকু পড়ছো। এখন তুমি যদি মনে করো যে না ভাইয়া এই পেজটা পড়া বাকি, এই পেজটা পড়া বাকি, এই পেজ পড়া বাকি, এই প্যানিক করতে করতে তোমার কিন্তু কনফিডেন্স লো হয়ে যাবে। যখন তুমি এই পেজটা পড়তে পারবা না, যখন তোমার কাছে মনে হবে না আরো দশটা পেজ আমার বাকি আছে পড়া, না আমি তো রিভিশনটা ঠিক মতো দেই নাই, এই জিনিসগুলো যখন মাথায় ঢুকবে তুমি কিন্তু ভাইয়া কনফিডেন্স পাবা না। তোমার এইটুকু মাথায় রাখতে হবে, তুমি যা পড়ছো ওইটা দিয়ে তোমার এই প্লাস আসতেছে, এই কনফিডেন্সটা তোমার থাকা লাগবে এবং তুমি এটা ধরে রাখবা। তুমি কি করবা, সকালবেলা উঠে তোমরা একদম ভোরবেলা, রাত্রেবেলা একটু ভালো দ্রুততম সময়ের মধ্যে ঘুমিয়ে পড়বে, তারপর সকালবেলা উঠে ফজর নামাজ পড়ে যাদের বা অন্যান্য ধর্মাবলম্বী থাকলে তোমরা ওই জিনিসগুলো পালন করে তারপরে তোমরা সুন্দর করে একটু রিভিশন দেওয়ার সময় থাকলে একটু দিবে, কিন্তু ভাইয়া পর্যাপ্ত পরিমাণ সময় হাতে রেখে কিন্তু তোমাকে এক্সাম হলে যাওয়া লাগবে। ওই যে যাওয়ার সময় নোট পড়া, এটা পড়া, সেটা পড়া, এত কিছু করার কোনো দরকার নাই। নিজেকে খুব খুব রিল্যাক্স রাখবা, কারণ প্রথম এক্সাম এটা। তোমার আত্মবিশ্বাসটা যত বেশি থাকবে তুমি আউটপুট তত ভালো দিতে পারবা।
সেকেন্ড হলো তোমার হলো যে এইখানে আসো এবার আগের রাতে আগের রাতে তোমাকে সবকিছু কি করা লাগবে, মোটামুটি গুছিয়ে রাখা লাগবে। কেন সবকিছু গুছিয়ে রাখা লাগবে? যাতে তোমার সকালবেলা কোনো ধরনের এগুলো খোঁজাখুঁজি করতে ঝামেলা না হয়। যা যা লাগে, পেন্সিল থেকে শুরু করে স্কেল থেকে শুরু করে তোমার হলো যে রাবার থেকে শুরু করে যাবতীয় যত কিছু আছে সব কিছু রাখবে। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা হলো যে যাওয়ার সময় পানি নিয়ে যাবে। আর আরেকটা জিনিস মাথায় রাখবে, তোমাদের কি করা লাগবে বলো তো ভাইয়া, কলমগুলো কিন্তু রানিং কলম থাকা লাগবে। তুমি যখন নতুন কলম নিবে তখন কিন্তু লিখতে গেলে বারবার একটা বেগ পেতে হয়, বেগ পেতে হয়। এতে তোমার কিন্তু মেন্টালি যেমন তোমাকে মানে এখানে কিন্তু প্রত্যেকটা ছোট ছোট বিষয় তোমাকে অনেক গুরুত্ব দিবে। কেন গুরুত্ব দিবে? ওইটা এক্সাম হল ভাইয়া, তোমার যদি এটা বাসায় বসে নিজে এক্সাম দিতা তাহলে এটাকে কোনো গুরুত্ব ফিল হইতো না, কিন্তু তখন যখন তুমি লিখতেছো কিন্তু একটু বাঁকা হয়ে যাচ্ছে, তখন তোমার কাছে মনে হয় যে ইস, এইটা তো আমার কেটে দেওয়া লাগবে, কারণ তুমি তো আউটপুট ভালো দিতে চাচ্ছ। যখন একটু এদিক সেদিক হবে তোমার কনফিডেন্স লো হয়ে যাবে। এই জিনিসটা করা যাবে না। তার জন্য আগে থেকে সব কিছু কলম টলম সব কিছু রানিং রাখা লাগবে। এতে তোমার কি হবে বলো তো ভাইয়া, কলম দ্রুত চলবে এবং তোমার মধ্যে কনফিডেন্সটা বুস্ট করবে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো অনেক কনফিডেন্স বুস্ট করে, ঠিক আছে? এরপর দেখো ভাইয়া, হাতে সময় নিয়ে পৌঁছানো। যদি ধরো তুমি পরীক্ষার পাঁচ মিনিট বাকি, এখনো তুমি ধরো রাস্তার মধ্যে এখনো তুমি ধরো রিক্সায় জ্যামে আটকে আসো, তুমি বুঝতেছো তোমার ওই পরীক্ষার মধ্যে মেন্টালি কি অবস্থা থাকবে। তুমি পরীক্ষার হলে ঢুকিয়ে তুমি প্রথমে আগে ওএমআর এগুলো ফিল আপ করা, তুমি তো এমসিকিউ ঠিকমতো দাগাতেই পারবে না, কারণ প্রথম আমাদের যে তিরিশ মিনিটের মধ্যে। তখন তুমি দেখো ভাইয়া তোমার মেন্টালি তুমি পুরো ইয়া হয়ে থাকবে, কখন তুমি অ্যান্সার নিয়ে ভাববা নাকি তুমি অ্যান্সার করবা, তোমার তো এই দুইটা নিয়ে টেনশন থাকবে। তার জন্য আমি সব সময় বলি পরীক্ষার হলে ভাইয়া দরকার হয় এক ঘন্টা দুই ঘন্টা আগে যে বসে থাকো ভাইয়া, তাও সমস্যা নাই, বাট হাতে সময় নিয়ে তোমাকে কি করা লাগবে, পৌঁছানো লাগবে। ওএমআর ফিল আপটা ভাইয়া, ওএমআর ফিল আপটা খুব জরুরি, আমি মনে করি খুবই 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 জরুরি। এটাকে আমি সবচেয়ে বেশি সতর্কতার সাথে বলবো বলবো যে তোমাকে যখনই দিবে তুমি ঠান্ডা মাথা ওএমআর ফিল আপ করবে। এখন ওএমআর ফিল আপ করতে গিয়ে তোমার যত যাবতীয় যত কিছু অনেকের হইতে পারে, ছোটোখাটো ভুল হতেই পারে ভাইয়া। একটা ধরো টু এর জায়গায় তুমি যে কি করছো পরের লাইনে টুতে দাগিয়ে ফেলছো, ধরো এখানে আছে টু, এখানে আছে টু, এই লাইনে টুতে দাগাবা, কিন্তু তুমি ভুলে কি করছো এই লাইনে টুতে দাগাই ফেলছো। খুব ভালো কথা, ভুল হয়েছে, তুমি কোনো ভয় প্যানিক করবে না ভাইয়া, কোনো ভয় নাই, কোনো কিচ্ছু নাই। তুমি সুন্দর করে সাথে সাথে স্যারকে এই জিনিসটা ইনফর্ম করবা যে স্যার আমার এরকম একটা ভুল হয়েছে, বুঝতে পারছো? এটাতে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। স্যার তোমাকে একটা না একটা তোমাকে কি দিবে বলো তো ভাইয়া, তোমাকে সমাধান দিবেই দিবে, অবশ্যই দিবে। তুমি কোনো ভয় পাবা না, তোমার পরীক্ষাও কোনো খারাপ হবে না, তোমার পরীক্ষার খাতাও বাতিল হবে না। তুমি জাস্ট স্যারকে বিষয়টা সতর্ক করবে, বাকিটা স্যার দেখবে। তোমার আর ওইটা নিয়ে তুমি জাস্ট এইটুকু ভাববা আমি ভুল করছি, ঠিক আছে, আমাকে স্যার যেটা এরপরে যে সমাধানটা দিবে ওইটা তার ভুল করা যাবে না। এটা হলো আমার মেইন টার্গেট। তার জন্য যদি তোমরা ভুল করো ভাইয়া, ওএমআরে ভুল করার চান্স অনেকের থাকে, অনেকের থাকে, কিন্তু আবার ভাইয়া খুব সতর্কতার সাথে করবা যাতে এই সময়টা নষ্ট না হয়। যখনই তুমি এই ভুলটা করবে না তোমার মধ্যে কিছুটা হলেও কনফিডেন্স ড্রপ করবে, এই জিনিসটা করা যাবে না ভাইয়া। তার জন্য আমি বলবো যে খুবই সতর্কতার সহিত তোমাকে ওএমআরটা ফিল আপ করা লাগবে। ওএমআরটা ফিল আপ যদি তুমি সুন্দর করে করে ফেলতে পারো তোমার জন্য অনেক অনেকটা একটা শান্তি কাজ করবে যে না আমি ওএমআরটা ফিল আপ করতে পারছি, খাতা টাতা সুন্দর করে তুমি মার্জিন করে সুন্দর করে বসে থাকবে দরকার হয়, ঠিক আছে? বাট ওএমআরটা খুব সতর্কতার সাথে। আবার অনেকে কি করে, ওএমআর ফিল আপ করে, ধরো ওএমআর ফিল আপ করছে, সব কিছু করছে, পরীক্ষা শেষ হয়েছে, এটা এটা আমার অনেক বেশি হইতো, এটা কাইন্ড অফ একটা ওসিডি রোগ যে আমি ভুলে যাচ্ছি বারবার যে আমি এটা ফিল আপ করছি কিনা। বাসায় আসতে দেরি ভাইয়া, ওর মাথায় শুধু ঘুরতেছে যে পরীক্ষা ওএমআরটা ফিল আপ, ওএমআর আমি সেট কোড ফিল আপ করছি কিনা, আমি রোল ফিল আপ করছি কিনা ঠিক মতো। ভাইয়া তার জন্য আমি বলবো যে এই টেনশনটা যেন না থাকে, তার জন্য তোমাকে খুব সুন্দর করে সতর্কতার সাথে তোমাকে কয়েকবার চেক করে নেওয়া ওএমআরটা, ঠিক আছে? তুমি সেট কোড ফিল আপ করছো কিনা, এটা করছো কিনা, সেটা করছো কিনা, সব কিছু, ঠিক আছে? ওকে। আর অবশ্য অবশ্য দেখবা যে ওএমআরটা যদি আগে দেয় আর এমসিকিউ ইয়া তোমার প্রশ্ন যদি পরে দেয়, তাহলে সেট কোডটা অবশ্যই প্রশ্নের উপর লেখা থাকতে পারে। তো ওই সেট কোডটার ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখবা, যখনই প্রশ্নটা পাবা আগে সেট কোডটা বসাবা, যাতে তোমার পরে ভুলে না যাওয়া লাগে, কারণ শেষের দিকে তুমি তাড়াহুড়াই করবা, ম্যামরাও টান দিবে। তো ওই টাইমটাতে তোমার কি করতে হবে বলো তো ভাইয়া, সতর্কতা সহিত না করলে তুমি কিন্তু সেট কোডটা দিতে ভুলে যেতে পারো, তখন কিন্তু ওই টেনশনটা কাজ করবে, এটা করা যাবে না। সতর্কতা মেনটেন, এটা দ্বারা কি বোঝাতে চাচ্ছি, ধরো তুমি ওইখানের মধ্যে ক্লাসের মধ্যে তুমি এমনভাবে গেছো যে মানে আউলা জাউলা বা তুমি একেবারে একেবারে অনেকে থাকে না চুল টুল বড় টড় করে একেবারে এলোমেলো করে যাচ্ছ, এটা করলে কিন্তু স্যাররা প্রথমেই তোমার প্রতি একটা খারাপ একটা ইয়া চলে আসবে। তখন কিন্তু তোমার দিকে অনেক সময় থাকে না, অনেক টিচার কি করে সারাক্ষণ একটা স্টুডেন্টের দিকে তাকাই থাকে, এটা স্যারের কিন্তু একটা জেদ কাজ করে। তুমি যদি কোনো ঝামেলা করো বা প্রথম থেকে তুমি কি করলো তোমার পাশের জনের সাথে কথা বলতেছিলা, স্যার তোমাকে ওয়ার্নিং দিছে তাও তুমি কথা বলতেছো, তখন কিন্তু স্যারদের একটা জেদ কাজ করে যে না এই ছেলেটা কেন আমার কথা শুনে, তখন কিন্তু তোমাকে পুরো পরীক্ষার টাইমে কিন্তু সে তোমাকে নজর রাখবে। যখন তোমার একটা ভুল পাবে সে কিন্তু সেটাকে নিয়ে আরও ইয়া করবে। তার জন্য শিক্ষকদের সাথে খুবই নমনীয় আচরণ করবে এবং শিক্ষকরা যা বলবে তুমি সেটাই। যদি তুমি ভুল বললাম না, জাস্ট ধরো তোমার ক্ষেত্রে এই জিনিসটা সবাই আমরা এই ভুলটা করে থাকি যে ধরো কোনো একটা কিছুর কারণে স্যার তোমাকে ভুল করার জন্য তোমাকে পানিশমেন্ট দিতে চাচ্ছে, নির্দ্বিধায় নিয়ে নিবা, কিন্তু কোনো ধরনের এটা নিয়ে কথা বলা না, কোনো ধরনের স্যারদের সাথে কোনো ধরনের সেকেন্ড কোনো কমেন্টে যাবা না যেটাতে তোমাকে স্যাররা মাইন্ড করতে পারে, এমন কিছু করা যাবে না। আর এই নিজেকে এমনভাবে নিবা যাতে সবার সাথে তোমাকে কি থাকে বলতো, মেনটেন থাকে, নিজেকে এমনভাবে আলাদা করবা না যেটার কারণে স্যাররা তোমাকে মানে স্যাররা তোমার দিকে নজর যেতে পারে, এই জিনিসটা করা যাবে না। পরীক্ষা হলে এটা মোটেও করা যাবে না, নিজের দিকে কখনো অ্যাটেনশন নেওয়া যাবে না, এটা হলো পরীক্ষার সবচেয়ে বড় একটা টিপস, ঠিক আছে? তারপর হলো যে যে কোনো প্রবলেম ফেস করলে তোমার যে এই যে তোমার রুমে যে শিক্ষকরা থাকবে তাদের সাথে সরাসরি কথা বলবে, যেই কোনো প্রবলেম, হয়তোবা বেঞ্চ নড়তেছে, বেঞ্চটা ঠিক ছিল না, হয়তোবা তোমার কাছে যেখানে তুমি লিখতেছো ওইটা উঁচা নিচা হতেই পারে, বেঞ্চগুলো উঁচা নিচা, যার কারণে তোমার ইয়া হচ্ছে না। যেই কোনো কিছু প্রবলেম হলে কোনো কিছু মনের মধ্যে রাখবে না যে সেটা বলবো কিনা বলবো কিনা, প্রথম এক্সাম ভয় লাগতেছে, কোনো কিছু না, ডিরেক্ট বলবা। তোমার মধ্যে একটা সাহস রাখা লাগবে, তুমি ডিরেক্ট বলবা, স্যার কি করবে সুন্দর করে তোমাকে এটা আরো স্যাররা অ্যাপ্রিসিয়েট করে যে না তোমরা এই প্রবলেমগুলো বলতেছো, স্যাররা তোমাকে সমাধান করে দিবে, ঠিক আছে? এইটা নিয়ে কোনোভাবে ভয় পাওয়ার যাবে না। এরপর যে জিনিসটা মাথায় রাখবে তোমরা সেটা হলো কি, প্রশ্ন ভালো মতো চেক দিবে, একদম ভালো মতো কোনো পেজে কোনো কিছু গ্যাপ আছে কিনা এটা একটু ভালো মতো দেখবে।
ভালো মতো দেখলে তখন তুমি কি করতে পারবে বলতো, খুব ভালো মতো এই মানে একটা ভয় থাকবে না। যদি পরীক্ষা হয় মানে পরীক্ষার মাঝখানে গিয়ে দেখো যে দুই তিনটা সৃজনশীল নাই বা দুই তিনটা এমসিকিউ মিসিং, তখন কিন্তু তোমাকে কিন্তু চেঞ্জ করে দেওয়াটা কঠিন আবার ওই সময়ের মধ্যে। তার জন্য তুমি কি করবা, আগে থেকে এই জিনিসগুলো চেক করে নিবা। আর কোনো কিছু ছেড়ে আসা যাবে না ভাইয়া, যেহেতু আমাদের এই এক্সামটা প্রথম এক্সাম, তোমাকে প্রথম এক্সামের উপর অনেক কিছু ডিপেন্ড করবে। তাই ওই যে প্রথম থেকে আমি কিন্তু টাইম ম্যানেজমেন্ট নিয়ে আগে একটা ভিডিও দিচ্ছিলাম, আর তোমরা কোনো কিছু ছেড়ে আসবে না, যা পারো তাই লিখবে, যেহেতু মাইনাস মার্কিংও নাই, ইচ্ছা মতো এমসিকিউ দাগাবে, কোনো কিছু বাদ দিবে না, ঠিক আছে? তো এই হলো ওভারঅল কথা। আশা করি যে কালকের এক্সাম দুর্দান্ত এক্সাম হবে, প্রত্যেকটা সাবজেক্টে সাপোর্ট দিব, কোনো ভয় নাই। তোমরা শুধু ভালো মতো এক্সাম দিয়ে আসো, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব, আমি যতটুকু তোমাদেরকে সাধ্য মতো যতগুলো সাবজেক্টে সাপোর্ট দেওয়া যায়, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের জন্য থেকে শুরু করে তোমাদের একজন ভাইয়া আসতে পারে, সব কিছু আমরা করব। পরীক্ষাটা ভালো মতো দেওয়া আগে আগামীকালকের পরীক্ষা, সবার জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো মতো পরীক্ষা দিবে, ঠিক আছে? ঠান্ডা মাথায় দিবে, কোনো টেনশন নাই, তুমি পারবে ইনশাল্লাহ, অবশ্যই পারবে।